করে যে তুরু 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 মন আমার বানরের রিক্সায় আর না বানরের রিক্সায় আর চরবো না الله اكبر الله اكبر লিসেন দেখাত বন্ধু আজকাল তো লাইক কমেন্ট কিছুই করিস না খুব বড় নেতা হয়ে গিয়েছিস আমি নুসরাতের জামাই আমি সামি আর জামাই আমি জান্নাতের জামাই আমি আয়েশার জামাই আমি মুন্নির জামাই বউ তোমরা কোথায় আছো জ্ঞাউ আমি নুসরাতের জামাই আমি সামিয়ার জামাই আমি জান্নাতের জামাই আমি আয়েশার জামাই আমি মুন্নির জামাই বউ তোমরা কোথায় আছো আরে আরে কে ওখানে মা এক তো ভিক্ষা দিন আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি বানরের রিক্সাই আর চারবো না ব্রেকফাস্ট ইজ অলমোস্ট রেডি মাই লিটল কনসার্স আমি শিখার জামাই আমি সুমনার জামাই আমি তানিয়ার জামাই আমি সানজিদার জামাই আমি মিমের জামাই বউ তোমরা কোথায় তাড়াতাড়ি চলে এসো যান শাহিনের ছেলেটা একদমই খারাপ হয়ে গেছে শুধু মেয়েদের সাথে ফোনে কথা বলে রাশিদের মেয়েটাও একদম বাজে হয়ে গেছে দিন রাত ফোনে কথা বলে আমি আব্দুল্লার বউ আমি শিয়ামর বউ আমি আসিফের বউ আমি নাজমুলের বউ আমি মনিরার বউ জান তোমরা কোথায় আছো গেট ব্যাক ট্রেনস কামিং